7950।
এটা প্রাইসটা পড়বে
অনলি 1550 টাকা। এমন একটা ব্যাগ আসলে
অর্গানজা মসলিনের ভিতরে 32,250 টাকা।
কালার ম্যাচিং করে নেওয়ার মতো অনেক পার্টি পার্স রয়েছে,
পুঁতি এবং চুমকির ভিতরে
যে কোনো জায়গায় ব্যবহার করার মতো পার্টিতে। এটা প্রাইস মাত্র
প্রিমিয়াম কোয়ালিটি লেডিস ব্যাগ এগুলো
আপনার বিভিন্ন কালার ম্যাচিং রয়েছে আমাদের। এটার এই যে আরও একটি কালার রয়েছে। সো লেডিসের বিশাল পরিসরে একটি কালেকশন।
হ্যালো বরিশালবাসী, কেমন আছেন সবাই? আগের ভিডিওতে দেখিয়েছিলাম বরিশালে ঈদ মার্কেটে ছেলেদের প্যান্ট শার্টের দাম কেমন। তো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব নারীদের এবং শিশুদের জামা কাপড়ের দাম কেমন, parts bag এর দাম কেমন, জুতার দাম কেমন, এই সব কিছু আমি এক ভিডিওতে কভার করার চেষ্টা করব। এবং এই ভিডিওর কিন্তু পার্ট 3 আসবে। সকল কিছুর আপডেট পাওয়ার জন্য আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক।
এই শাড়িটা মূলত নতুনত্ব ঈদের ডিজাইন এবং এটা ফেব্রিক্সটা হলো আপনার সিল্ক কোয়ালিটি, আর এটা গুণগত মান খুবই উন্নত মানের, অল ওভার বডি কাজ করা। এটা প্রাইসটা পড়বে 11,400 টাকা।
আমি topten থেকে বলছি, মেয়েদের এই যে পাকিস্তানি ড্রেসগুলো এখন বেশি ফেমাস। তো আমাদের topten-এ পাকিস্তানি কালেকশন আছে ভালো ভালো, আপনারা সবাই আসবেন, আমাদের topten থেকে দেখবেন, এই কালেকশনগুলো আপনারা কালেক্ট করবেন। এটার দাম 7950। হ্যাঁ, এগুলোর ভিতরে কয়েকটা কালার হচ্ছে, এই যে কালারগুলো খুবই সুন্দর, আমাদের কালেকশনগুলো খুব ভালো, খুব সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর।
আমাদের এই শাড়িগুলো হলো রিয়েল স্টোনের মধ্যে, সম্পূর্ণ অল ওভার কাজ করা এবং কি ব্লাউজ পিস হবে অনেক গর্জিয়াস। দাম মাত্র 13,000 টাকা। 13,000 টাকা পাচ্ছেন। এটা দুইটা কালার, এই একটা কালার হবে, আরেকটা হবে সি গ্রিনের মধ্যে। এবং কি এটা কাপড়টা হলো ল্যাকমি জর্জেটের ভিতরে, ল্যাকমি জর্জেট যেটা একদম থলথলে কাপড়টা, পরে অনেক আরামদায়ক এবং কি পাটটা হলো পিকু করা। এটা আছে টিস্যুর মধ্যে, যেটা অর্গানজা মসলিনের ভিতরে বলা হয়। এগুলো আছে নতুন একদম কাটওয়ার্ক করা, সম্পূর্ণ পার এবং আঁচল কাটওয়ার্ক করা হবে। এগুলো হবে অর্গানজা মসলিনের ভিতরে, ফুল অল ওভার এবং কি ব্লাউজটা হবে গর্জিয়াস। এগুলোর প্রাইস হবে 32,250 টাকা। এটা হবে অর্গানজার ভিতরে এবং কি জারদুসি ওয়ার্ক, এটাকে বলা হয় জারদুসি ওয়ার্ক, সম্পূর্ণ পুঁতি এবং চুমকির ভিতরে অল ওভার এবং ব্লাউজটা হবে অনেক গর্জিয়াস।
এটার প্রাইস পড়বে 37,500 টাকা। এই যে ব্লাউজটা দেখেন, খুবই গর্জিয়াস ব্লাউজ। এই একটা হবে সিমারের মধ্যে, এবার ঈদের হিট কালেকশন, সিমার এবং অল ওভার স্প্রিং কাজ করা এবং পুঁতি স্টোনের ভিতরে 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, অল ওভার গর্জিয়াস কাজ করা। আমাদের কালেকশন আরও আছে, এগুলো হলো কাতানের ভিতরে, যে সম্পূর্ণ এগুলা, এই কাতানগুলো হলো সানন্দা কাতান বলা হয়, এবং কি অল ওভার সুন্দর একদম কাজ করা এবং কি বড় পাড়ের ভিতরে ব্লাউজ পিস সহ। প্রাইস হবে 10,700 টাকা। এগুলা কালার হবে এক একটা 5টা করে কালার। জর্জেট বেনারসির মধ্যে, জর্জেট বেনারসির মধ্যে মাত্র 5,500 টাকা। কালার হবে 5টা, ডিজাইন হবে 5টা, কালারও হবে 5টা। 2000, 2200, 2500 টাকার ভিতরে আমাদের ইউজ পরিমাণ অনেক কালেকশন আছে, যেটা কাতানের মধ্যেও আছে। এই কাতানের মধ্যে যেগুলো সেগুলো পড়বে 2800 থেকে 3000 টাকার ভিতরে, এবং কি হাফ সিল্কের মধ্যে যেগুলো, এগুলো হবে 1800 থেকে 3500 টাকা পর্যন্ত।
আমাদের বরিশালে যদি কেউ ইউনিক পার্টি পার্স চায়, ঈদের বিভিন্ন গর্জিয়াস পোশাকের সাথে মিলিয়ে এই পার্টি পার্সগুলো আপনি নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, 1550 টাকা অনলি। 1550 টাকা এমন একটা ব্যাগ আসলে টপ টেনে আমি মনে করি আপনারা খুবই আনন্দের সাথে নিতে পারবেন। এবং আমাদের ব্যাগের প্রচুর ডিজাইন রয়েছে। 1500 থেকে 2390-এর মধ্যে এই পার্টি পার্সগুলো আপনি পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর পার্টি পার্স আছে। এই ব্যাগটা দেখুন, 1450 টাকায় খুব সুন্দর একটি ব্যাগ। কালার ম্যাচিং করে নেওয়ার মতো অনেক পার্টি পার্স রয়েছে। স্টোনগুলো খুবই গ্লসি এবং সুন্দর, আপনার যে কোনো জায়গায় ব্যবহার করার মতো পার্টিতে। এটি পাচ্ছেন 2390 টাকায়। আমাদের জুতার আসলে কালেকশনের প্রচুর কালেকশন। আপনার এই বড় পরিসরে যদি জুতার কালেকশন নিতে চান ম্যাচিং করে, তাহলে এই ধরনের জুতা আপনি টপ টেনে পেয়ে যাবেন। এটা প্রাইস মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা। এখানে 1300 থেকে 1600, 1700, 1800-র মধ্যে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আমাদের টপ টেনের। এই আমাদের নিজস্ব যে জুতাগুলো খুবই চমৎকার, আপনি বিভিন্ন কালারের ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। সো টপ টেনের দ্বিতীয় তলায় রয়েছে আমাদের এই জুতার কালেকশনটা। এবারে ঈদে খুব সুন্দর সুন্দর কিছু জুতা এসেছে, আপনার বিভিন্ন কালার ম্যাচিং রয়েছে আমাদের। এটার এই যে আরও একটি কালার রয়েছে। সো আমি বলবো অবশ্যই আসবেন আমাদের দ্বিতীয় তলায়। এই জুতাটি খুবই বেশি চলেছে আমাদের। এটার প্রাইস মাত্র 1350 টাকা। এটির প্রাইস রয়েছে আপনার মাত্র 1290 টাকা। খুবই চমৎকার চমৎকার আপনার ডিজাইনগুলো রয়েছে।
ডক্টর শু থেকে শুরু করে গেটস, সব ধরনের লেডিসের কালেকশন রয়েছে এবং জেন্টস আইটেম তো রয়েছে। আজকে আমরা যেহেতু লেডিস নিয়ে দেখাচ্ছি, সো লেডিসের বিশাল পরিসরে একটি কালেকশন। আমাদের মাস ফ্লোরে এদিকে একটু আসতে পারেন, পুরা জায়গাটা এই লাইনটা দেখেন একেবারে নিউ কালেকশন। এগুলো প্রাইস খুবই রিজনেবল, 2650 টাকায়। আপনার পার্টি ড্রেসের সাথে যে কোনো আপনার ঈদের পোশাকের সাথে খুবই সুন্দর মানাবে। এই পাশে আমাদের ছোট ছোট চুমকির মধ্যে স্টোনের মধ্যে কাজ করা, এটা 2890 টাকা।
ব্যাগগুলোর দাম আমাদের হলো আপনার 2390 টাকা থেকে শুরু করে একদম 4450 টাকার পর্যন্ত আছে। যেমন আমাদের এখানে শার্লিবিয়ার, ক্রিসবেলা, তারপর হলো ফ্রিডম, আর এই পাশে আমাদের আছে কিছু ladies bag, premium quality ladies bag. এগুলো আপনার এগুলো যে কোনো পার্টিতে ইউজ করতে পারবে, আবার রেগুলার ইউজ করতে পারবে। এগুলো আপনার এগুলো ছোটো ব্যাগ আছে, হ্যান্ড অ্যান্ড শোল্ডার ব্যাগ আছে। এগুলো আমাদের টপ টেনে নিজেদের ব্র্যান্ডিং করা, এই যে। আর এগুলো আমাদের সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগের মধ্যে একটা ক্রিসবেলা ব্র্যান্ডের। এটা একটা ব্যাগ কিনলে একটা ব্যাগের সাথে ভিতরে একটা hand purse free, 2 in 1। এই যে সুন্দর একটা ওয়ালেট, সাথে একটা ফ্রি আছে একটু। এটা প্রাইস হলো 4450 টাকা। এখানে আছে আল হারামাইনের আপনার বিভিন্ন দুবাইয়ের বডি স্প্রে আছে, যে এগুলো আপনার অ্যালকোহল ফ্রি, এগুলো এই সিগনেচার, মক্কা, মদিনা, আল হারামাইন শেখ, তারপর আছে আরবানিস্ট। এগুলো হলো আপনার খুব রিজনেবল প্রাইসের মধ্যে, যেমন এগুলো 540 টাকা থেকে 620 টাকা পর্যন্ত আছে। আবার আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটি বডি আতর আছে, যেমন এই যে এগুলো আছে, এই যে এইটা, এগুলোর প্রাইস হলো 2350, 3550, 2950। তারপর এগুলো আছে আপনার যে 900 টাকার মধ্যে।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আপনারা দেখলেন অনেক ধরনের শাড়ি, দিল্লি বুটিক্সের আমাদের থ্রি পিস সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের, ছেলে থেকে মেয়েদের এবং বাচ্চাদের একই ছাদের নিচে যদি মন খুশি করে ঈদ করতে চান, তা আমি বলবো টপ টেনে আসতে সবাইকে। আমাদের টপ টেনে বিভিন্ন ধরনের পোশাক থেকে শুরু করে আপনার জুতা, স্যান্ডেল ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের দ্বিতীয় তলায় রয়েছে জুতা, থান কাপড়, টেইলার্স, ইসলামিক আইটেম সহ প্রচুর আইটেম। এক কথায় বরিশালে একই ছাদের নিচে সব কিছু নিতে গেলে এবার ঈদে অবশ্যই টপ টেনে এসে আমাদের প্রোডাক্ট দেখুন এবং ভিজিট করে আপনার মন খুশি মতো প্রোডাক্ট কিনুন। সবাইকে আহ্বান জানাবো, আমাদের বিকাশে অফার চলছে এবং বিভিন্ন কার্ডে মানে ক্যাশব্যাক অফার আছে। সবাইকে আহ্বান জানাচ্ছি। ঈদ মোবারক।